500 টাকা লোড দিছি না, টাকা দাও, বাকি টাকা দাও।
কাকা, টাকা ফেরত দাও।
টাকা ফেরত দিন মামা? না, টাকা তো আপনারা দেন নাই মামা।
আমরা দেই নাই? চুরি করতে বইছস?
দোষ, বাসার থেকে না খেয়ে বেরিয়েছি, অনেক খিদে লাগছে, নাস্তা খাওয়াবি?
দে রে বেটা। বেটা, আমি বেটা সকালে বাইতে রাগ করে বেরিয়েছি বেটা, আব্বাই খালি কয় চাকরি কর, চাকরি কর, চাকরি কর। চাকরি কি বেটা কলা যে ছিলে দিল খায় লাইলাম। চাকরি পাইতে আমার মামা লাগে, খালু লাগে, টাকা লাগে, পয়সা লাগে বেটা। বেটা আমি বেটা সকালে না খেয়ে বেরিয়েছি বাইতে, আবার তুই এই তুই খাস নাই।
এত সুলম দিস না, খাইলে খাওয়াবি, না খাইলে না খাওয়াবি, এত সুলম দিস কে?
আরে বেটা, তোর কথা শুনলে হাসি পায় আমার। সুলুম কি বেটা, আমার তো টাকা আছে বেটা, তুই জানোস না বেটা, বেকার বলা পাইন।
চল তোর বাসায় চল, বাসায় নাস্তা করি।
বাসায় যাবো না, মোড়ের দোকানে চল, মোড়ের দোকান থেকে একটু ধান্দা করে খাই।
কি ধান্দা? কেমনে ধান্দা করবি?
তুই আমার লগে আয় না, দেখবি খাইছিও আবার লগে আয় না, দেহা মনে। বেটা, আয়।
দেখ, কোনো বিপদ জানি পড়ি না।
আরে বেটা, আয়। এই বাবা, চা বানাও তো। আরে সিগারেট দাও। 500 টাকা লোড দিছি না, টাকা দাও, বাকি টাকা দাও।
কাকা, টাকা ফেরত দাও।
টাকা ফেরত দিন মামা।
আরে বেটা, 500 টাকা নোট দিছি, টাকাটা দে।
ওই যে দাও না।
না, টাকা তো আপনারা দেন নাই মামা।
আমরা দেই নাই? চুরি করতে বইছস?
মারেন কে মামা?
বেটা, মারবো কে মামা?
টাকা দেন নাই।
500 টাকা লোড দিছি, আমরা দিছি। টাকা দে। একেবারে হরালাম রে বেটা। এই টাকা দেখছস? এই টাকাটি অক্ষণে অক্ষণে দিছে টাকাটা।
মামা, এটা অন্য কাস্টমার দিছে মামা। আপনি দেন নাই।
মিথ্যা তো বেটা,
না, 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 আপনারা ঠিক করতেছেন না মামা।
একবারে বেরেক করলাম কিন্তু। চুপ! দোকান দোকান উড়ালাম, একবার টং মং দিছিস বেটা। ওই!
না মামা, ঠিক করেন না এটা।
বাটপারি শুরু করছিস।
করছে।
একদম কিন্তু দোকান উড়াই দিম, একের ভরে দিম দোকান।
দোকান করো না বাটপারি করো, কান নিচে তুমি কিন্তু একদম বেয়াদব।
হ্যাঁ? আবার টাকা দিছে একবারে।
আবার টাকা একটাই দেবো ধরে।
গরিব মানুষের কোনো জায়গায় শান্তি নাই। সকালবেলায় দোকানটা খুলছি, 500টা টাকা বাটপারি করে লয়ে গেল গা। আল্লাহ, তুমি এই বাটপার দুটার বিচার করো। আমিন।
কিরে, দেখছস কেমনে ফাও খায়?
বেটা, তোর বুদ্ধি আছে।
এই দেখ, খাইলামও ফাও, আবার টাকাও পাইলাম। চল, এটা দিয়া চকলেট খামো।
আর চকলেট না, কাচ্চি খামু দুটা।
আর ধর বেটা, চকলেট খামো, আয়।
আর কাচ্চি খামু।